আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো চিন্তা করতেছি গরমের মধ্যে চুলগুলোকে একটু সাইজ করতে হবে।
এই তো চুল একেবারে সাইজ হয়ে গিয়েছে, একদম ঠিক মতো হয়েছে। আসলে মূল কথাটা হলো গরম কোনো বিষয় নয়। আমি লাস্ট 5 বছর বা 6 বছর আগে একবার আমার মাথা ন্যাড়া করেছিলাম, এরপর আর কখনো চুল এত ছোট করি নাই, যার কারণে মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি এবং বিভিন্ন ময়লা জমে মাথা প্রচুর পরিমাণে চুলকাচ্ছিল। তো এই জন্য চিন্তা করলাম মাথাটা চেঁচে ফেলা দরকার। আর মাথাটা মুন্ডন করার পূর্বে একবার সে যত্নের চুলগুলো দেখে নিচ্ছি। এই চুলগুলো এত বড় হতে প্রায় 4 থেকে 5 মাস সময় লেগেছে। আর চুল কাটার জন্য আমি এসেছি আমাদের বাড়িতে, কারণ আমি গত 2-3 বছর ধরে সেলুন থেকে চুল কাটি না, বাড়িতেই মেশিন দিয়ে চুল কেটে নিই। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের হাতে লাগানো আম গাছ। প্রায় 4 বছর পরে এটার মধ্যে আম ধরেছে। আমগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং সুন্দর হয়েছে। তবে এই গাছের আম প্রচুর টক। চুলগুলো চাছার জন্য প্রথমেই মাথার মধ্যে পানি দিয়ে চুলগুলো ভিজিয়ে নিই, তারপর মাথার মধ্যে সাবান মাখিয়ে মাথার গোল চক্কর থেকে চাছা শুরু করা হয় এবং চারদিকে টানা হয় এবং এভাবে টেনেই আমার সম্পূর্ণ মাথা মুন্ডন করলাম। আমাকে মাথা মুন্ডন করতে সহায়তা করেছে আমার ছোট ভাই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মাসুদ। তবে সে খুবই আস্তে আস্তে চুল চাচ্ছিল, যা আমার জন্য খুবই বিরক্তিকর ছিল, কারণ আমি ছিলাম তাড়াহুড়োর উপর, কারণ আমার চুল চাচার পর ঘুমাতে হবে, ঘুম থেকে উঠে আবার মাদ্রাসায় যেতে হবে। যাই হোক, সহি সালামতে আমার কাজ সম্পন্ন হলো।
এখন প্রচন্ড গরম পড়ে, সুতরাং চুলগুলো চেঁচে ফেলে অনেক ভালো লাগতেছে, কারণ এই চুলগুলো না থাকায় মাথাটা খুব হালকা হালকা লাগতেছে, গরমও খুব কম লাগে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।